আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ আছে। বাবার গুনার কথাগুলো সন্তান জানে না, সন্তানের গুনার ব্যাপারে বাবা জানে না, স্ত্রীর গুনার কথাগুলো স্বামী জানে না, স্বামীর গুনার ব্যাপারে স্ত্রী জানে না। এটাই হচ্ছে পৃথিবীর চরম বাস্তবতা। যদি বাবার গুনার ব্যাপারে সন্তান যদি জানতো, ওই সন্তান আর বাবার পরিচয় দিত না। যদি স্ত্রীর গুনার কথাগুলো যদি স্বামী যদি জানতো, ওই স্বামী ওই স্ত্রীকে রাখতো না। আবার স্বামীর গুনার ব্যাপারে যদি স্ত্রী জানতো, ওই স্বামী আর আপনার ভাত খেত না। মায়ের অপরাধ, মায়ের গুনার ব্যাপারে যদি কলিজার টুকরা বিটি যদি জানতো, ওই বিটি আর মায়ের পরিচয় দিত না। এই দুনিয়ার জমিনে যত গুনাহ করেছেন, দুনিয়ার কোন মানুষ যদি নাও জানে, আল্লাহ বলেন সঙ্গে সঙ্গে আমি আল্লাহ জানি, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আরে গোলাম, অন্তরে কি কি বলতে থাকো, প্রকাশ্যে কি বলো, মনে মনে কি বলো, রাতের অন্ধকার দিনের আলোতে সকল গুনার কথাগুলো আমি আল্লাহ জানি। বলেন তো দেখি, দুনিয়ার সমস্ত মানুষকে যদি ফাঁকি দেই, বলেন তো দেখি কাকে ফাঁকি দিতে পারবো না?
আল্লাহ,
আর একটু আওয়াজ দিয়ে বলেন তো ভাইরা, কাকে ফাঁকি দিতে পারবো না?
আল্লাহ তাআলা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, গোলাম, দুনিয়ার জমিনে গুনাহ করেছ, অপরাধ করেছ রে গোলাম, আমি আল্লাহর কাছে তুমি চাও, আমি আল্লাহ তোমাকে অভয় বানিয়ে জানাচ্ছি। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ ডাক দিয়া বলেন, গোলাম, জীবনে গুনাহ করেছে রে গোলাম, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে মাফ চাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার গুনার পাল্লা যদি এরকম করে যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর মায়া আসমান পর্যন্ত রে গোলাম। আরে গোলাম, তোমার গুনার পাল্লা যদি আসমান পর্যন্ত হয়ে যায়, আমি রব, আমি মালিক, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর মায়া আরশ পর্যন্ত। বান্দা তুমি চাইতে দেরি হয়, আমি আল্লাহর দিতে দেরি হয় না। আল্লাহ ডাক দিয়া বলে, আরে পৃথিবীর বান্দা বান্দিরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, গোলাম রে, দুনিয়ার জমিনে কোন মানুষের কাছে যদি চাইতে ওই মানুষ একবার দেয়, দুইবার দেয়, তিনবার তোমাকে বলে তুমি কেমন বারবার চাও, চতুর্থবার গেলে বলে তোমার স্বভাব চরিত্র কি ভালো হবে না? আল্লাহ ডাক দিয়ে বলেন, গোলাম, দুনিয়ার মানুষ চাইলে নারাজ হয়, আমি রব, আমি মালিকের কাছে যদি গোলাম চাই আমি আল্লাহ খুশি হই। বান্দা যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ ওই বান্দাকে বলে, বান্দা তুমি কি বলো? বান্দা বলে, আল্লাহ জীবনে গুনাহ করেছি। আল্লাহ বলে, তোমার গুনাহ খাতাগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। যদিও আজকের আলোচনা একটু ভালো করে করতে চাই না, কিন্তু সময় স্বল্পতার কারণে বেশি ভালো আলোচনা করতে পারবো না। কারণ মাঝে মাঝে আলোচনা করলে আলোচনার কিতাব আসে না, মানুষ বুঝতে পারে না। যেহেতু মা বোনদের জন্য কিছু কথা বলার জন্য বলেছে, মা বোনদের জন্য কিছু আলোচনা করতে হবে। আমি শুনেছি আমাদের চাইতে মা বোনরা অনেক এসেছে। কিছুদিন আগে বাংলা বাজারে আপনার ঈদগার ময়দানে আমি ওয়াজ করেছিলাম, অনেক মা বোনরা এসেছিল, দানও করেছিল। আজকেও আপনাদের মা বোনদের জন্য কিছু কথা বলার দরকার, কারণ ওরাই প্রতিটা বাড়ির বাড়ির সরকার। কথা কন না, আপনার কি দাম আছে? ও যা কবিতায় কথা কন না কেন? হ্যাঁ আছে তো, আমার কিন্তু দেখতেছে, কথা কন না কেন? আমার মা বোনেরা সব কিছু ঠিক আছে। আমার মা বোনেরা যদিও লম্বা চড়া আলোচনা করতে পারবো না, কিছু কথা আমি আপনাদের জন্য একটু ডোজ দিয়ে যাই। মা বোনরা যদি ভালো হয় সমাজটা ভালো হয়ে যাবে, মায়েরা যদি ভালো হয় বিটি ভালো হবে, বেটা ভালো হবে। আজকে সমাজের মধ্যে সবচেয়ে বড় সমস্যা, মা বোনদের গর্ভে যখন সন্তান আসে ওই মায়েরা দৌড়াতে চলে যায় আপনার পাবনার ক্লিনিকে, হাসপাতালে। ও ডাক্তার বাবু দেখো আমার 6 মাস হয়েছে, 5 মাস হয়েছে, আমার পেটের মধ্যে গুইসাপ না গুসাপ, মানে আলতা করে দেখো। আগে কি আলতা ছিল? কথা কন। এই যে মুরব্বী গুলো আছে, আমার দাদার 6 ছেলে 6 মেয়ে, কয়টা হয়েছে?
12টা।
আবার হওয়ার সময় নাকি 3টা, দাদা গল্প করলো 3টা মরে গেছে, তাহলে কয়টা হইলো?
15টা।
15টা হইলো। কোনোদিন আলটা করা লাগে নাই, সিজার করা লাগে নাই। আজ একটা বের হয়, ওই একটাই সিজার আলটা লাগে কি লাগে না?
লাগে।
ডাক্তার বলেছে ভারী কাজ করা যাবে না। এবার যখন বাড়িতে চলে আসলো, কোনো কাজ নাই, শুধু রিমোট টেপে স্টার জলসা জি বাংলা নষ্ট করলো সোনার বাংলা, গর্ভের মধ্যে বেটা রেখে বিটিয়ে রেখে। আরে মা বোনেরা, গান দেখেন, নাচ দেখেন, নামাজ পড়েন না, কোরআন পড়েন না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রে পাবনার বাংলা বাজারের মায়েরা, আরে পাবনার বাংলা বাজারের মায়েরা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, গোলাম গর্ভের মধ্যে বেটা দিলাম আমি আল্লাহ, বেটি দিলাম আমি আল্লাহ। তুমি নামাজ পড়ো না, কোরআন পড়ো না, শুধু রিমোট টেপো, শুধু গান দেখো, নাচ দেখো, ড্যান্স দেখো, ডিপ জলের ছবি দেখো, অপেক্ষা করো, তোমার পেটেরটাই ডিপ জল হয় বাড়াবে। কথা কয় আর একটু জোরে কয় না, ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে জন্য বলতে চাই, সময় যেহেতু স্বল্পতা, কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের সময় দুনিয়ার নারী আর জান্নাতি নারীরা যখন আল্লাহর সামনে, দুনিয়ার মধ্যে কোন কোন স্বভাব চরিত্র নারীগণ আল্লাহর কাছে সম্মানিত হবে, আল্লাহর কাছে দামি হবে, মর্যাদা সম্পন্ন হবে। কিয়ামতের ময়দানে মুসিবতের সময় দুনিয়ার নারী আর জান্নাতি নারীরা যখন ঝগড়া লাগবে, দুনিয়ার নারীদের বলবে আল্লাহ এক পাশে বসে যাও, আরে জান্নাতি নারীরা আর এক পাশে বসে যাও। জান্নাতি নারীদের মধ্যে থেকে একজন কথা বলবে আর দুনিয়ার নারীদের মধ্যে থেকে একজন কথা বলবে। আরে জান্নাতি মহিলারা বলো তোমাদের কথাগুলো, বলবে আল্লাহ আমরা ভালো, আমরা সাধু, ওই দুনিয়ার মহিলারা তারা ভালো না। আল্লাহ বলবে তোমরা বসে যাও, ওরে বাংলা বাজারে দুনিয়ার মহিলা তোমরা দাঁড়িয়ে যাও। দুনিয়ার নারীরা, দুনিয়ার মহিলারা দাঁড়িয়ে যাবেন, আল্লাহকে ডাক দিয়ে বলবেন আল্লাহ আমরা হচ্ছে দুনিয়ার নারী, আমরা হচ্ছে দুনিয়ার মহিলা। ও রব্বুল আলামিন, আমরা দুনিয়ার নারী, দুনিয়ার মহিলা। রব্বুল আলামিন, আমরা দুনিয়ার জমিনে আপনাদের দেখে নাই, আমরা নামাজ পড়েছি, আমরা কোরআন পড়েছি। আর রব্বুল আলামিন রাত জেগে ঘুমানো বাদ দিয়ে আমরা কোরআনের মাহফিলে কোরআনের কথাগুলো শুনেছি। আল্লাহ বলবেন রে দুনিয়ার মহিলারা, আর কি কি তোমাদের মধ্যে আর কি কি গুণ আছে বলো। বলবেন আল্লাহ আমরা দুনিয়ার জমিনে থাকতে নামাজ পড়েছি, রোজা রেখেছি, আমরা এরকম করে মসজিদে মাদ্রাসায় দান করেছি, কলিজার টুকরা বেটা বেটিকে আমরা কোরআনের পথে দিয়েছি, ইসলামী আন্দোলন করেছি। আল্লাহ ডাক দিয়া বলবেন আরে দুনিয়ার নারীরা আর কি কি গুণ আছে বলো। দুনিয়ার মহিলারা বলবেন আল্লাহ আমরা হাফেজদের মা, আমরা আলিমদের মা, আমরা ওলি কামিলদের মা, আমরা দামি মানুষ, আমরা সম্মানিত মানুষ। আপনার নবী আমরা মায়ের জাত, আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন আজ কঠিন কিয়ামতের ময়দানে দুনিয়ার যে যে নারী কোন পড়েছে, কোরআন পড়েছে, স্বামীর খেদমত করেছে, ইসলামের সঙ্গে ছিল, কোরআনের কথাগুলো মেনেছে। আজকে কিয়ামতের ময়দানে ওই সমস্ত দুনিয়ার মহিলাগুলো আজকে জান্নাতি রমণী আর জান্নাতি হলে গিলমান দুনিয়ার জান্নাতি নারীদের খাদেমা। গলার আওয়াজ উঁচু করে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আয়েশা থেকে হাদিসটা বর্ণনা। আয়েশা বললেন, নবী গো, 10 জন সাহাবী আশারে মুবাশশারা, আমরা মহিলারা কি জান্নাতি হব না? বললেন, 8 জন নারী জান্নাতি। 1 নাম্বার হচ্ছে খাদিজা, 2 নাম্বার আয়েশা, 3 নাম্বার ফাতেমা। 8 জন নারী জান্নাতি। 4 নাম্বার সুমাইয়া, 5 নাম্বার আয়াব নবীর স্ত্রী যার নাম রহিমা, 6 নাম্বার ফিরাউনের স্ত্রী যার নাম আসিয়া, 7 নাম্বার আসিয়ার বাড়ির চাকরানী যার নাম মুশাইখা, 8 নাম্বার একজন 6 মাসের শিশু বাচ্চার মা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ, আল্লাহ নবীজি আহাল পরিবারদেরকে ডাক দিয়ে বলতেন, আবু আহাল পরিবারকে হাসানকে ডাক দিতেন, হুসাইনকে ডাক দিতেন, ফাতেমাকে ডাক দিতেন, আলীকে ডাক দিয়ে বলতেন, আলী ও ফাতেমা, আমার বিটি এই পরিচয় দিলে তোমার কিন্তু জান্নাত হবে না। হাসান হুসাইন, ওগো বাবা আলী, এমন আমি নবীর পরিচয় চলবে না। পরকালে জান্নাতে যাওয়ার জন্য আমল লাগবে, আমল লাগবে, আমল লাগবে। আল্লাহ নবীজি হজরখানায় বসে আছেন, নবীজির কলিজার টুকরা নয়নের পুতুল হযরত ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পাশে বসে আছেন। হঠাৎ করে জিবরাইল, আজরাইল, হযরত মালাকুল মাউত আজরাইল দরজার সামনে এসে আল্লাহ নবীকে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি কি আসতে পারি? হযরত ফাতেমা নবীজির পাশে বসা ছিলেন, দৌড়াতে চলে গেলেন, দরজার সামনে চলে গেলেন। কে আসার জন্য অনুমতি চাই? হয়তো কোনো সাহাবী এসেছে, অনুমতি চাচ্ছে। দরজার সামনে যাওয়ার পরে এবার ফাতেমা দেখেন যার পা আছে জমিনে আর দেহ আছে আরশের দিকে, আপনার আসমানের দিকে। সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর নয়নের পুতুল ফাতেমা তো জাহরা দরজাটা নক করে দিয়ে নবীজির সামনে দাঁড়িয়ে বললেন, বাবা গো, বাবা, এই দরজার সামনে আপনার কাছে আসার জন্য এমন একজন ব্যক্তি অনুমতি চাই গো বাবা। মক্কার কোন মানুষের পায়ের মতন পায়ের কোনো মিল নাই, হাতের মতো হাতের কোনো মিল নাই, দেহের মতো দেহের কোনো মিল নাই, মাথার মতো মাথার কোনো মিল নাই। যার পা আছে জমিনে আর গর্দান আছে আকাশের দিকে, এমন মানুষ মক্কা নগরে একটাও নাই গো বাবা। বাবা, এমন একজন ব্যক্তি আপনার কাছে আসতে চাই গো, আমি আসতে দেব না জন্য দরজাটা নক করে দিয়েছি, আটকিয়ে দিয়েছি। নবীজি ডাক দিয়া বলেন, ফাতেমা, আরে বেটি ফাতেমা, যতই দরজা আটকে দাও না কেন, এমন একজন ব্যক্তি আসার জন্য অনুমতি চায়, সাধারণ কোন মানুষ নাই, যার নাম মালাকুল মাউত আজরাইল। আরে ফাতেমা, এমন সাহাবী, এমন ফেরেশতা মালাকুল মাউত আজরাইল আসার জন্য কোনো দরজা লাগে না, কোনো রাস্তা লাগে না, কোনো জানলা লাগে না। বলুন তো দেখি, মালাকুল মাউত আজরাইল আসার জন্য কোনো দরজা লাগে?
না।
জানলা লাগে?
না।
আপনার রাস্তা লাগে? রাস্তা লাগে না, রাস্তা লাগে না। নবীজি ডাক দিয়ে বলেন, রে ফাতেমা, এই মালাকুল মাউত একদিন আসবে তোমার কাছে, আজকে আসছে আমার কাছে, তোমার কাছে এসে তোমার জানটাও বের করে নিয়ে যাবে। আরে মা বোনেরা, জান্নাতি নারীদের সরদারিনী আল্লাহ নবীজির নয়নের পুতুল ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন পর্দাশীল নারী ছিলেন। মুসলমানদের জন্য, নারীদের জন্য পর্দা করা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন, নারীরা যখন কি বাহিরে যাবে তখন কি পর্দা করবে, তখন ওড়না পরবে। কিন্তু আজকে দেখা যায় অনেক অনেক বোনেদের আপনার মাথার চুল বের হয়ে থাকে, পর্দা করে না, হিজাব করে না, এরকম মহিলা আমাদের এই সমাজের মধ্যে আর নাই। কথা বলেন, আছে না নাই? যদি মহিলা মারা যায়, যদি কি হয়, এই কথা বলেন, মারা যায়, মারা গেলে আমরা বলি এই দেখা যাবে না, এটা মহিলা, মহিলার লাশ দেখা যাবে। আর বাইচে থাকতে সারা শহরে টোটো কোম্পানির ম্যানেজার, আর মরে গেলে এক কাপড় নয়, দুই কাপড় নয়, পাঁচ কাপড় দেয়। কথা কন না কেন? একটু জিকির করেন তো, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট পাচ্ছেন নাকি? এই চলবে তো ইনশাআল্লাহ। এ কতক্ষণ চলবে? সারা রাত, সারা রাত হুজুর ওয়াজ করে, সকালে।
এত বড় মসজিদ দুই কাতারই হবে না, কথা কয় না কেন? হ্যাঁ, এরকম আলোচনা শুনলে হবে না। সারা রাত ওয়াজ শুনে সকালে ফজর নামাজে মুসল্লি নাই, এরকম ওয়াজ যদি 500 রাত শোনেন তাহলে এক ওয়াক্ত নামাজের হবে না। কথা কন না কেন? এক লোক গেছে পীর সাহেবের কাছে, হুজুর আমিও পীর হবার চাই। বলে বাবা পীর হওয়া এত সহজ না, আমলদারি হওয়া লাগে, তাহাজ্জুদ নামাজ পড়া লাগে। এবার বিচারে এসে ঈশান নামাজ থেকে শুরু করে আপনার তাহাজ্জুদ নামাজ পড়ছে রাত 3টা পর্যন্ত। বউকে ডাক দিয়ে বলে, সাদিয়ার মা ওঠো। বলে এত রাত্রে ডিস্টার্ব করো কেন? বলে আমি পীর হয়েছি। আশ্চর্য ব্যাপার, এত রাত্রে তুমি পীর হলে কেমন করে বুঝাওনি? বলছে আমি তো পীর, হুজুর বলেছে তাহাজ্জুদ নামাজ পড়লে পীর হওয়া যায়। এই যে আমি ঈশার পর থেকে রাত 3টা পর্যন্ত তাহাজ্জুদ নামাজ পড়ছি, আমি তো পীর। আর পীর হয়ে যে ঘুমাবো সকাল 9টার আগে আমাকে ডাক দিস না। তাহলে সারা রাত নামাজ পড়ি, সকালে যদি সারা রাত নামাজ পড়ার পরে যদি সকালে ফজর নামাজ না পড়ে তাহলে ওই নামাজের দাম থাকবে কথা বলেন, দাম থাকবে?
না।